এই জন্য রাসূল বলেন, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া, সমস্ত নবীগণের চাইতে আমার আল্লাহ আমাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সব নবীকে একটা দুইটা মুজিজা দিয়েছেন, আর আমার আল্লাহ বলেন, হাবিব আপনাকে একটা দুইটা নয়, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার পা থেকে মাথা মুবারক সর্ব অঙ্গ আমি আল্লাহ মুজিজা করে দিয়েছি। সুবহানাল্লাহ। সব নবীর একটা মুজিজা দুইটা মুজিজা দিয়েছেন, আর আমার নবীকে আল্লাহ মুজিজা দিয়েছেন পা থেকে মাথা মোবারক। আমার নবীজির চুল মোবারক মুজিজা, সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
আমার নবীজির থুতু মোবারক মুজিজা, আমার নবীর চোখ মোবারক মুজিজা, আমার নবীজির নাক মোবারক মুজিজা, আমার নবীর কান মোবারক মুজিজা, আমার নবীর পসিনা মোবারক মুজিজা, আমার নবীর প্রস্রাব মোবারক মুজিজা, আমার নবীজির পায়খানা মোবারক মুজিজা। সুবহানাল্লাহ। আমার নবীর পায়খানা মোবারক জীবনে কেউ দেখে দেখে নাই।
না,
উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একটু চেকিং করতে গেলাম, রাসূল বাইতুল খোলা থেকে আসলেন, বাথরুম থেকে আসলেন, আমি ভাবলাম যাইয়া দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়খানা মোবারক কেমন। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
মা আয়েশা সিদ্দিকা বলেন, খোদার কসম, খোদার কসম, আমি যাইয়া দেখি পায়খানার কোনো চিহ্ন নাই, সেখান থেকে শুধু সুগন্ধি বাইর হচ্ছে।
সুবহানাল্লাহ।
নবীকে কার মতো মনে করো? নবীকে তোমার মতো মনে করো? আমার নবীর প্রস্রাব মোবারক এবং পায়খানা মোবারক তোমার আমার মতো। উম্মে আইমান নবীজির পেশাব মোবারক পান করেছেন। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
তো নবী কই ছিল প্রস্রাব? উম্মে আইমান বলেন, খোদার কসম নবী গো, আমি প্রস্রাব পাই নাই, বর্তন একটা শরবত পাইছি, আর এত সুস্বাদু মিষ্টি শরবত যা পাইছি সব পান করে ফেলেছি।
সুবহানাল্লাহ।
তোমার আমার প্রস্রাব খাইলে অবস্থা ভালো হবে না খারাপ হবে? আপনার আমার প্রস্রাব হালাল না হারাম?
হালাল।
আমার নবীজির প্রস্রাব মোবারক পান করেছেন, নবীজি এই কথা বলে নাই যে সর্বনাশ করে ফেলছো। আমার নবী এই কথা বলেন আমার নবী উম্মে আইমান দাসীকে ডাক দিয়ে বলেন, উম্মে আইমান, পান করেই যখন ফেলেছ, তোমাকে দুইটা শুভ সংবাদ দিলাম। এক নম্বর, যতদিন পৃথিবীর জমিনে বেঁচে থাকবে তোমার পেটে আর কোনো অসুখ হবে না। নবী যদি তোমার মতো আর আমার মতো হয়, তোমার আমার পেশাব পেটের ভিতরে ঢুকলে অসুখ বাড়বো না কমবো? কি বলেন, বাড়বো না কমবো?
বাড়বো।
একটু খাইয়া দেখো কেমন লাগে। যদি নবী তোমার মতো হয়, নবীজির প্রস্রাব মোবারক পান করছে, নবী লাইফ গ্যারান্টি দিয়ে দিলেন, আজীবনের জন্য সেফটি করে দিলেন, যাও উম্মে আইমান, আজীবন তোর পেটের ভিতরে আর কোনো অসুখ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলেন দুই নম্বর, উম্মে আইমান, ও উম্মে আইমান, আমি নবীর প্রস্রাব মোবারক তোমার পেটের ভিতরে ঢুকেছে, আমি তোমাকে জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিলাম। এই পেটওয়ালা নারী কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। নবী তোমার মতো। উহুদের ময়দানে আমার নবীজির পেশানি মোবারকের মধ্যে তীর পড়েছে, রক্ত মোবারক বাহির হওয়া শুরু করেছেন। সাহাবায়ে কেরাম আমার নবীর এই অবস্থা দেখে পাগল পাড়া হয়ে গেল। নবীজির পেশানি দিয়ে দাঁত মোবারক দিয়ে রক্ত মোবারক বাইর হচ্ছেন। নবী আমার ডাক দিলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি নবীর রক্ত যেন জমিনে না লাগে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বছর উহুদের মাঠে যখন গেলাম, চোখের পানি আর মানায় রাখতে পারি না। সবাই যায়, একটা পাহাড় আছে জাবালে রুমাত, উহুদের মাঠে জাবালে রুমাত, যেখানে আমার নবীজির দন্দন মুবারক শহীদ হয়েছিল, আমার নবীজির পেশানি মুবারকের মধ্যে তীর ঢুকেছিল, 11 জন সাহাবায়ে কেরাম যেখানে রক্ত দিয়েছিল। আমার নবীর সেফটির জন্য, আমার নবীজির দেহ রক্ষা করার জন্য সাহাবায়ে কেরাম কয়েকজন নিয়োজিত ছিল। এর মধ্যে 11 জনকে তারা শহীদ করে দিয়েছে। একজন সাহাবী যাকে আমার নবীজি জীবন্ত শহীদ লকব দিয়েছেন, তার নাম হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঙ্গী সাথীরা সবাই যখন শাহাদত বরণ করল, মুসলধারে কাফের মুশরিকেরা আমার নবীর উপর তীর মারা শুরু করলো, তীর মারা শুরু করলো। হযরত তালহা আমার নবীর শোয়াইয়া, আমার নবীর উপর বুকটা লাগাইয়া, আমার নবীর হাতের উপর হাত রেখে, পায়ের উপর পায়ে রেখে নবীজির শরীর মুবারকের উপর হযরত তালহা শুয়ে গেলেন। এবার যত তীর পড়ে আমার নবীর গায়ে পড়ে না, তালহার পিঠে পড়ে। একটা নয়, দুইটা নয়, 70টার মতো আঘাত হযরত তালহার পিঠের মধ্যে পড়েছে। যতটা আঘাত লাগে তালহা ইস করে না, ওহ করে না, কান্দেও না। রক্তের বন্যা জারি হয়ে গেল, গোটা শরীর রক্তাক্ত হয়ে গেল। এবার মনে করেন একটা আঘাত লাগলে কত রক্ত বাইর হয়। হযরত তালহা পিঠটা দিয়ে দিলেন। এবার বলেন, কাফেররা রে, তোদের যত মনে চায় পাথর মার, যত মনে চায় তীর মার, আমার নবীর গায়ে একটা আঘাত করার জন্য আমি আর দিব না।
কিন্তু ব্যাপার অন্যরকম। তীর পড়ে কান্দে না, পাথর পড়ে কান্দে না। নবী কই, তালহা রে, এইভাবে মুষলধারে তোর উপর তীর পড়ে, পাথরের আঘাত পড়ে, তুই কান্দস না, কারণ কি? উহ করস না, ব্যথাও লাগে না তোর। তালহা কই, নবী গো, ও নবী, আজকে আমার তীরের আঘাত আঘাত লাগে না, পাথরের আঘাত আঘাত লাগে না, আমি কেন যেন ব্যথা পাই না। আমার মন চাই শুধু হাসতে, মন চাই শুধু হাসতে। নবী আমার ডাক দেয়া কয়, তালহা, কি হয়েছে তোর? কেন আজকে আঘাত লাগে না? কেন আজকে তোর কষ্ট লাগে না? হযরত তালহা ডাক দেয়া কয়, নবী গো, জীবনে কোনোদিন এই সুযোগ পাইতাম না। আমি তালহার বুকটা আমার নবীর বুকের সাথে লাইগা রইছে, এই জন্য তীরের আঘাত আমার আঘাত লাগে না, পাথরের আঘাত আমার আঘাত লাগে না, আমার নবীর সাথে লাইগা রইছে, এটাই আমার বড় শান্তি লাগে। আমার নবীজির পেশানির মধ্যে যখন তীর পড়ে গেল, নবীজি ডাক দেয়া কয়, সাহাবীরা রে, আমি নবীর রক্ত যেন এই পাহাড়ে না লাগে, মাটিতে যেন না পড়ে। একজন সাহাবী দৌড়ায় চলে আসলেন, যার নাম হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা, মালিক ইবনে সিনান। তিনি দৌড়ায় আমার নবীর সামনে হাজির হয়ে গেলেন। নবীজি বলছেন যেন রক্ত মাটিতে না পড়ে। সাহাবীর কানে এই কথাটা পৌঁছে গেল। সাহাবী এসে আঙ্গুল দিয়ে চেটে চেটে আমার নবীজি রক্ত মুবারক হাতের মধ্যে নেই, হাতের মধ্যে নেই, যেই মাত্র হাতে নেই, নাক কই এত সুগন্ধি কেন লাগে, একটু কাছে নাও। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
মালিক ইবনে সিনান নাকের সিগন্যালে নাক বারে বারে টানে, দূরে রাখিস না, কাছে নে। হযরত মালিক ইবনে সিনান বলেন, কত সুগন্ধি পৃথিবীর বুকে দেখলাম, কিন্তু এই কি সুগন্ধি লাগে, যতই কাছে নেই, যত কাছে নেই ততই মজা লাগে। ভিতর থেকে জিহ্বা ডাক দেয়, কই মালিক রে, আর সারিস না, জিহ্বার ভিতরে ঢুকাইয়া দে, আরো মজা লাগবে।
সুবহানাল্লাহ।
হযরত মালিক ইবনে সিনান আমার নবীজির রক্ত মোবারক মাটিতে পড়তে দিলেন না, সবগুলো চেটে চেটে আঙ্গুল দিয়ে হাতের মধ্যে নিয়ে পান করে ফেললেন। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
এবার ভাইরা আপনারা বলুন তো দেখি, এক মানুষের রক্ত আরেক মানুষের জন্য হালাল না হারাম?
হারাম।
কে বলেন হালাল না হারাম?
হারাম।
আমার নবীজির রক্ত মুবারক পান করে ফেললো। আমার নবীজি এই কথা বলে নাই সর্বনাশ করলা, হারাম কেন খাইলা, এই কথা আমার নবী বলেন নাই। নবী আমার ডাক দেয়া কই, সাহাবীরা রে, উহুদের ময়দানের সাহাবীরা, জান্নাতি কোন মানুষ তোমরা কি দেখতে চাও? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি মানুষ কোথায় পাবো? আমার নবী কয়, আমার মালিকের চেহারার দিকে তাকাও, মালিক ইবনে সিনানের দিকে তাকাইলে দুনিয়ার জমিনে তোমরা জান্নাতি মানুষ দেখতে পাবে।
সুবহানাল্লাহ।
আমার নবী বিনে মনের বেদন কে বুঝিবে, এই ধরাই ধরদি কেহ নাই দরদি
কেহ না,
আমার দয়াল বিনে মনের বেদন নবী বিনে মনের বেদন কে বুঝিবে, এই ধরাই দরদি
না,
দরদি কেহ নাই। কত কথা কত ব্যথা হৃদয়েতে আসে গাথা গো, কত কথা কত ব্যথা হৃদয়েতে আসে গাথা গো। আমি কইব কথা হৃদয় খুলে, কইব কথা হৃদয় খুলে, যদি পাই গো নিরালাই দরদি
কেহ না,
দরদি।
কেহ না,
ও আমার ভাইয়েরা, যে নবীর প্রস্রাব মোবারক পান করলে জান্নাতি হওয়া যায়, যে নবীর রক্ত মোবারক পান করলে জান্নাতি হওয়া যায়, সেই নবী কি আমরার মতো?
না,
কি বলেন, সেই নবী কি আমরার মতো?
না।
কপাল ফোড়ারে, এদের চক্ষু অন্ধ, এই জন্য তাদের কপাল মন্দ। আমার মালিক মাওলা বলতেন, ওদের চক্ষু অন্ধ কপাল মন্দ, এই জন্য সমাজে লাগাই তারা দ্বন্দ্ব।
কয় কি জানেন? আবু জেহেল কাফেররা বুঝছে নবী যে আমরার মতো, কিন্তু সুন্নিরা বুঝে না নবী যে আমরার মতো। জোরে কোন নাউজুবিল্লাহ। আমি কই, এই জন্যই বুঝি না, আবু জেহেল এবং কাফেররা বুঝতো নবী আমরার মতো, এই জন্য সুন্নিরা নবীর আমরার মতো মনে করে
না।
আবু জেহেল মনে করতো নবী তার মতো, তোমরাও মনে করো নবী তোমাদের, তা আমরা মনে করব তোমরাও আবু জেহেলের মতো, ঠিক না? আবু জেহেল মনে করে নবী তার মতো, তোমরাও মনে করো নবী তোমাদের মতো, তা আমরা বলবো তোমরাও আবু জেহেলের। এই জন্য আবু জেহেল মনে করেন নবী নিজের মতো, এই জন্য সুন্নিরা মনে করে না নবী নিজে। সুন্নিরা মনে করে আবু বকর কি বলে, উমর কি বলে, উসমান কি বলে, আলী কি বলে, সে কিনা বলেন সাহাবাই কারাম কি বলে। সাহাবাই কারাম নবীকে যেভাবে মানে সুন্নিরা সেইভাবে মানে। কোন সাহাবী নবীকে নিজের মতো মনে করে কে মনে করত? কাফেররা। কারা মনে করত?
কাফেররা।
কাফেররা, কাফেররা। সুন্নিরা মনে করত আমার নবীর মতো কে হয়। হযরত আনাস নবীজির খেদমত করেছেন একটানা 10 বছর। কয় বছর?
10 বছর।
ছোট্ট থাকতে আমার নবীজির ঘরে, আমার নবীর খেদমতে। কিন্তু একটা কথা ভিতরে আছে, সুযোগ পায় না বলার জন্য। হঠাৎ করে একদিন নীরবে আমার নবীজির সেবা করতেছেন, খেদমত করতেছেন, আর চোখের পানি ছাড়তেছেন। নবী কয়, আনাস রে, তোর মনটা কেন খারাপ আজকে? কো নবী গো, মনটা খারাপ না, একটা কথা বলার সাহস পাই না। কো কি কথা বলতে চাও? কো নবী গো, আমার আম্মাজানের একটা আরজি ছিল, আমার আম্মাজানের একটা আশা ছিল। কো কি আশা? কো দয়াল নবী যদি আমাদের বাড়িতে একদিন যাইতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আম্মাজান আমার কাছে আবদার করেছিল, রাসূলুল্লাহ যদি আমাদের বাড়িতে আইতো, আমি তোর মা দয়াল নবীরে কয়েক লোকমা খানা খাওয়াইতাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আনাস ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, সাহস পাই না বলার জন্যে, আর আমাদের গরিবের ঘরে নবী যাইবেন, কিভাবে আপ্যায়ন করব, কেমন করে নিব? নবী গো, আমি সাহস পাই না বলার জন্য। আজকে মনের কথাটা আমি সাহস পাইলাম একটু বলার জন্য। নবী গো, আমার আম্মাজানের আরজি, আমার আম্মাজানের আবদার, দয়াল নবী যদি আমাদের বাড়িতে একবার কদম রাখতো। নবী আমার ডাক দেয়া কয়, আনাস, আনাস রে, যাও এই মুহূর্তে যাইয়া তোমার আম্মাকে বলো, আমি রাসূল আগামী দুপুর বেলা, আজকে দুপুর বেলায় তোমাদের বাড়িতে যাব।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
ইয়া আলী।
আঞ্জুমানে গুল মদিনা দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
মাওলানা মাজহারুল ইসলাম কাদরি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
হযরত আনাস দৌড়াইয়া বাড়িতে গেলেন, বাড়িতে যাইও কান্দে। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
মা ডাক দিয়া কই, আনাস রে, ও আনাস, কেন তুই কান্দস? কেউ কি তোরে গালি দিয়েছে? কন্যা গো মা, কেউ আমাকে গালি দেয় নাই। কেউ কি তোরে মায়ের দিয়েছে? কন্যা গো মা, আমার কেউ মায়ের দেই নাই। কেন কান্দস, কেন কান্দস, কারণটা কি? মাগো আজকে দুঃখে কান্দি না, কষ্টে কান্দি না, মাগো আজকে কেউ মারে নাই এই জন্য কান্দি না। ও মা, আজকে কেউ গালি দিয়েছে এই জন্য কান্দি না। মাগো ও মা, আজকে একটা খুশির কান্না, আনন্দের কান্না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আনাসের আম্মা কই, কি রে খুশির খবর, কি খুশির খবর? আনাস বলেন, নবী মা গো, ও মা, তোমার কথা আমার নবীজির কাছে বলেছিলাম, দয়াল নবীজি কবুল করেছে। আজকে দুপুর বেলায় নাকি দয়াল নবী আমাদের বাড়িতে আসবে।
সুবহানাল্লাহ।
আনাসের আম্মাও খুশি হয়ে গেল, আমার নবীজি আসবে। নবীর জন্য যতটুকুন পারে খাবারের তৈয়ার করতেছেন, নবীর জন্য বিছানা তৈয়ার করতেছেন। নবী দুপুরে আসলে একটু বিশ্রাম করবে। গরিব মানুষ, লেপ নাই, তোষক নাই, জাজিম নাই, খেজুর পাতার চাটি, খেজুরের ছাল দিয়া বালিশ বানাইছে আমার নবীরে দেওয়ার জন্য। আমার নবীজি গেলেন আনাসের ঘরে, যা পাক করলো আনাসের মা, আমার নবীজি খাইলেন। আমার নবীজির স্বভাব ছিল রাত দুপুর বেলা কিছু খাইয়া একটু বিশ্রাম করতেন, এটারে বলা হয় কায়লুলা। আমার নবীর সুন্নত দুপুর বেলা খাইয়া বিশ্রাম করা, রাত্রে বেলা খাইয়া একটু হাঁটা চলা করা। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
আমার নবীর এই সুন্নতকে বিজ্ঞান রিসার্চ করলো, সায়েন্স রিসার্চ করলো, মুহাম্মদ রাসূলুল্লাহ দিনের বেলা কেন ঘুমায় না, আর দিনের বেলা কেন খাইয়া কাজে যায় না, একটু বিশ্রাম করে, রাত্রে বেলা খাইয়া কেন ঘুমাইতে যায় না? বিজ্ঞান রিসার্চ করে দেখে মুহাম্মদ রাসূলুল্লাহর এই অভ্যাস যদি কেউ পালন করে তার পেটের মধ্যে আর কোনো পীড়া হবে না।
সুবহানাল্লাহ।
হজম শক্তি বৃদ্ধির জন্য এই অভ্যাসটাই উত্তম অভ্যাস। রাসূলুল্লাহ দিনের বেলা খাইয়া একটু বিশ্রাম করতেন, আর রাত্রে বেলা খাইয়া একটু চলাচল করতেন। দিন কা বালিশ রাত কা চালিশ। হযরত আনাসের ঘরে আমার নবীজি বিশ্রাম করেন, কিন্তু আনাসের আম্মাজানের মতলব হলো আরেকটা। নবীজি বিশ্রাম করেন, ইলেকট্রিসিটি নাই, ফ্যান নাই, বর্তমানের মতো এইরকম ভাবে এসিও নাই, এয়ার কুলার নাই, কিছুই নাই। মরুভূমির উত্তপ্ত গরম বালির হাওয়া লাগলে কোনো মানুষ সইতে পারে না, বড় হিট লাগে, বড় গরম লাগে। নবীজি বিশ্রাম করতেছেন, আনাসের আম্মাজান খেজুর পাতার চাটি বিছাইয়া দিল। নজর করে দেখে মুক্তার দানার মতো আমার নবীজির পুসিনা মুবারক জিকিমিকি জিকিমিকি করে। একটা শিশু হাতে নিলেন, আমার নবীজির পুসিনা মুবারক এইভাবে আঙ্গুল দিয়ে চেটে চেটে ফুটার ফুটা শিশির ভিতরে রাখে। আমার নবীজি চোখ খুললেন, খুইলা কয়ে, রে উম্মে আনাস, ব্যাপার কি, ব্যাপার কি, বোতলের ভিতরে তুমি কি রাখো? আনাসের আম্মা কই, নবী গো, ও নবী, বোতলের ভিতরে আজকে বহুদিন যাবত একটা সুযোগের সন্ধান করতেছি, সাহসও পায় না বলার জন্য, সুযোগও পায় না কাজটা করার জন্য। নবী গো, আজকে যখন সুযোগ পাইলাম আর ছাড়লাম না ইয়া রাসূলুল্লাহ। বাজারে কত আতর বেচা কিনা হয়, বাজারে কত সুগন্ধি বেচা কিনা হয়, পারফিউম বেচা কিনা হয়। নবী গো, খোদার কসম খায়া বলি, আপনি নবীর পসিনা মোবারক, ঘাম মোবারকের মতো সুগন্ধ কোন বাজারের আতরের দোকানে পাওয়া যায় না। নবী আমার ডাক দেয়া কয়, রে উম্মে আনাস, আনাসের মা, সংগ্রহ যখন করেই ফেলেছ, তোমাকে একটা শুভ সংবাদ দেই গো। ও উম্মে আনাস, তোমাকে একটা শুভ সংবাদ দেই, যতদিন পর্যন্ত এই শিশুটা তোমার ঘরে থাকবে ততদিন পর্যন্ত তোমার ঘরে আর কোনোদিন আতর কিনতে হবে না। নবীর প্রেমে হরে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে হরে পাগল এই ভব সংসারে, আহা দিবেন দেখা দয়ালে নবী অন্ধকার কবরে, দিবেন দেখা
সংসারে। নবী অন্ধকার কবর।
জবান খুলে বাবা মজার সুরে আওয়াজ দিবেন, যে বলেন নবীর শান আল্লাহ বাড়াই দে তার মান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে বলবেন নবীর শান আল্লাহ বাড়াই দিব তার মান। দুঃখের দিনের দরদি মোর নবী কমলেওয়ালা, নবী কমলিওয়ালা, তুমি আসবে জানি আধার রাতে, জাগবে চেরাগ লালা, নবী কমলিওয়ালা, দুঃখের দিনের দরদি মোর নবী কমলিওয়ালা, নবী কমলি। ভালো লাগে না খারাপ লাগে? নজরুলের দাম বাড়লো না কমলো? আমার আল্লাহ ডাক দেয়া কয়, নজরুল, তুমি বলেছো আমার নবীর শান, আর আমি আল্লাহ বাড়ায় দিলাম তোমার মান। এই জন্য বলবো রে যুবক, ও যুবক, সোনা বন্ধুর গান গায়া সময় নষ্ট করিও না। ও যুবক, রুনা লাইলার গান গায়া তুমি সময় নষ্ট করিও না। এন্দ্র কিশোরের গান গায়া সময় নষ্ট করিও না। জেন্সের গান গায়া তুমি সময় নষ্ট করিও না। বন্ধু বান্ধবীর গান গায়া সময় নষ্ট করিও না। কলব নষ্ট করিও না, কলব নষ্ট করিও না। যদি গাইতে হয় আমার নবীর প্রেমের গান গাও, আমার নবী তোমারে ভাঙ্গা করে দেখা দিবে। নবীর শান আমরা বলতে চাই কি চাই না? সবাই বলুন, নবীর শান বলতে চাই কি চাই না? দুই হাত তুলে দেখায় দেন, চাই কি চাই না?
তাকবীর,
আল্লাহ
রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী।
হায়দারি, হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাজহারুল ইসলাম কাদরি সাহেব।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নবীর প্রেমে হরে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে হরে পাগল এই ভব সংসারে, দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা
নবী অন্ধকার কবর।
নফসি নফসি করে একদিন সবাই কাঁদিবে, উম্মতি উম্মতি শুধু নবী বলিবে। নফসি নফসি করে একদিন সবাই কাঁদিবে, উম্মতি উম্মতি শুধু নবী বলি। নবী নবী করে মনটা দাও না ফানা করে, নবী নবী বলে মনটা দাও না ফানা করে, দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা।
নবী অন্ধকার কবর।
বন্ধুগণ আমার, বলতেছি না, আমার নবীকে ইজ্জত দিলেন কে?
আল্লাহ।
সম্মান দিলেন কে?
আল্লাহ।
মর্যাদা দিলেন কে?
আল্লাহ।
আমার আল্লাহ বলেন, হাবিব, আপনার পা থেকে মাথা মোবারক পর্যন্ত আমি মুজিজা বানায় দিলাম, মুজিজা বানায়। নবীগণকে একটা মুজিজা দিলাম অথবা দুইটা মুজিজা দিলাম। দাউদ আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলাম, তার হাতের মধ্যে, তার হাত যদি লোহার মধ্যে লাগতো লোহা নরম হয়ে যাইত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার সন্তান সুলাইমান নবীকে আমি আল্লাহ মুজিজা দিয়েছিলাম একটা আংটি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কি দিয়েছিল?
আংটি।
একটা আংটি। আংটি যদি তার পরনে থাকতো, আংটি যদি তার হাতের মধ্যে থাকতো, সুলাইমান আলাইহিস সালামের বশবর্তী হয়ে যাইত সবাই, সুলাইমান আলাইহিস সালামের আনুগত্য থাকতো সবাই। সুলাইমান যা ইচ্ছা তা করতে পারতেন। তক্তার মধ্যে বসলে তক্তায় হাওয়ায় বাতাসে বেড়াইতো। সুবহানাল্লাহ। মুসা নবীকে আল্লাহ তাআলা একটা লাঠি দান করেছিল। কি লাঠি দান করেছিল।
লাঠি?
মুসা নবী লাঠি দিয়ে হাঁটতো, মুসা নবী লাঠি দিয়ে বকরি চড়াইতো, মুসা নবী লাঠি দিয়ে গাছের পাতা পারতো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
গাছ যত উঁচা হইতো লাঠি তত লম্বা হইতো। আবার মুসা নবী রাত্রের বেলা যখন হাঁটতো, রাত্রে হাঁটলে আমরা কি ব্যবহার করি? Torch light. মুসা নবী টর্চ লাইট ব্যবহার করতে হতো না, লাঠি হাতে নিলে লাঠির ভিতর থেকে আলো বাইর হইত। আবার এই লাঠি যখন মাটিতে ছেড়ে দিত সাপ হয়ে যাইত।
সুবহানাল্লাহ।
হাতে নিলে লাঠি, মাটিতে রাখলে এটা ছিল মুসা নবীর মুজিজা।
সাপ।
ঈসা নবীর মুজিজা ছিল, তিনি যখন কোন কুষ্ঠ রোগীর গায়ে হাত দিত সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাইত। কোন জন্ম অন্ধের চোখে যখন হাত বুলাইতো জন্ম অন্ধ সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাইত।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, শুধু তাই নয়, আরেকটা মুজিজা দিয়েছিল। এই মুজিজা যখন ঈসা পয়গম্বর কোন কবরের পারে দাঁড়াইতো, কবরের পারে দাঁড়াইতে দেরি হতো, আর কুম্বি ইজনিল্লাহ বললে সাথে সাথে মাটি পাইটা মুর্দার জিন্দা হয়ে যাইত।
সুবহানাল্লাহ।
এটা ছিল ঈসা নবীর মুজিজা। আমার আল্লাহ ডাক দেয়া কয়, হাবিব, আদম থেকে ধরে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীগণকে আমি আল্লাহ যে মুজিজা দান করলাম, সব যদি এক পাল্লার মধ্যে তুলে ধরা হয়, আর আপনি নবীর এক রাত্রের মুজিজা যদি এক পাল্লার মধ্যে তুলে ধরা হয়, নবী গো, তারপরও আপনার ওজন বেশি হইয়া যাবে।
সুবহানাল্লাহ।
হুসনে রাসূল দম ঈসা ইয়াদ বাইদা দারি, হুসনে ইউসুফ দম ঈসা ইয়াদ বাইদা দারি, আচে খুবে হামে দারন্দ তো তন গদারি। কোন এক শায়ের বলেন, সমস্ত নবীগণকে আমার আল্লাহ যত মুজিজা দান করেছেন, তার চাইতে কোটি কোটি গুণ বেশি পাওয়ারের মুজিজা আমার আল্লাহ আমার নবীকে দান করেছে।
সুবহানাল্লাহ।
এই জন্য নবী বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া, আমার আল্লাহ সমস্ত নবীগণের চাইতে আমি রাসূলকে মর্যাদা বেশি দিয়েছেন। নবী কিছুক্ষণ পরে কই, শুধু আমাকে নয়, শুধু আমাকে নয়, ওয়াফাদ্দালা উম্মতি আলাল উমাম, আমার উম্মতকেও আমার আল্লাহ সব উম্মতের চাইতে শ্রেষ্ঠ বানায়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
নবীরও পাওয়ার আছে, উম্মতেরও, নবীরও পাওয়ার আছে, উম্মতেরও। এই পাওয়ারটা দিছেন কে?
আল্লাহ।
যেরকম পাওয়ারটা দিছেন কে? আল্লাহ দিলে আমাদের কোনো আপত্তি থাকে কোন ওলি আল্লাহর কারামত শুনলে আমরা গায়ে আগুন লাগে, হুদা আগুন লাগে, ও মা গো ওলি হয়ে গেছে গায়ে এরকম করে লাইছে।
না।
আরে আল্লাহ কয়, হ আমি তো পাওয়ার দিই ওলি আল্লাহদেরকে, নবীর পাওয়ারে তারা পাওয়ারফুল। নবীকে যেমন পাওয়ার দেই, সম্মান দেয়, যারা নবীর সাথে সম্পর্ক করে আমি আল্লাহ তাদেরকেও শক্তি দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীগণের কাছ থেকে যে পাওয়ারটা প্রকাশ পায় এটারে বলা হয় মুজিজা, আর অলিগণের কাছ থেকে যে পাওয়ারটা প্রকাশ পায় এটারে বলা হয় কেরামত। এটারে বলা হয় কি?
সুবহানাল্লাহ। কারামত।